আজকে আমরা দেশি আমের ভর্তা করব। প্রথমে আমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, সাথে মরিচগুলোকেও ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আজকে দিনটা অনেক মেঘলা, সাথে বৃষ্টিও ছিল, তাই আমাদের সবারই মন হচ্ছিল যে কিছু টক ঝাল মিষ্টি খাওয়ার জন্য। প্রথমে আমরা আমড়াগুলোকে গ্রেটার দিয়ে ভালোভাবে কুচি করে নিলাম। আপনারা গ্রেটার দিয়েও ভালোভাবে কুচি করতে পারেন, আবার যদি বটি থাকে বটি দিয়েও কুচি করতে পারেন। এখন চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা নিজের পছন্দ মতো চিনি কম বেশি দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ আপনারা পছন্দ মতো দিবেন। মরিচগুলোকে ভালোভাবে চটকে নিচ্ছি। এবার একসাথে সবগুলোকে ভালোভাবে চটকে নিচ্ছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।